আসসালামু আলাইকুম। মেসেঞ্জার হ্যাং করে, আপনি মেসেঞ্জারে ঢুকতে পারতেছেন না, মেসেঞ্জারে ঢুকলে অনেক সময় লাগে। আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনি মেসেঞ্জারে ঢুকতে পারতেছেন না, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন। অল্প সময়ের মধ্যে আপনি মেসেঞ্জারে ঢুকতে পারবেন, আপনার মেসেঞ্জারটা অনেক তাড়াতাড়ি অনেক ফাস্ট হয়ে যাবে। ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে মেসেঞ্জারে ঢুকতে পারে।
মেসেঞ্জার হ্যাং করে বা মেসেঞ্জারে ঢুকতে পারতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ আপনাকে সার্চ করবেন Messenger, M E double S E N J E R, Messenger লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন আমার এখানে লেখা আছে ওপেন, আপনার লেখা থাকতে পারে আপডেট। তো আপডেট লেখা থাকলে আপনি অবশ্যই মেসেঞ্জারটাকে আপডেট করে নেবেন। আপডেট না করার কারণে কিন্তু এই সমস্যাটা হইতেছে। দুই নম্বর হলো, এখন আপনি আপনার মেসেঞ্জার যে অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর অ্যাপসটা জাস্ট একটু আপনি চাপ দিয়ে ধরবেন, ধরার পর I button নামে একটু অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক comment করে শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার মোবাইলের যে কেসটা আছে এটাকে আপনি ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার কেস করে দিবেন। ক্লিয়ার কেস করে দেওয়ার পর এখন দেখবেন যে আপনি আপনার মেসেঞ্জারটাতে খুব তাড়াতাড়ি ঢুকতে পারতেছেন। যদি তারপর আপনি তাড়াতাড়ি ঢুকতে না পারেন বা হ্যাং করে, তাহলে অবশ্যই আপনার মোবাইলটা পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে জাস্ট একবার রিস্টার্ট করবেন। অর্থাৎ যখন আপনি মেসেঞ্জারে ঢুকতে পারবেন না, ফোনটাকে একবার রিস্টার্ট করবেন, দেখবেন যে তাড়াতাড়ি ঢুকতে পারতেছেন। যদি আপনার সমস্যার সমাধান হয়ে থাকে তাহলে প্লিজ লাইক comment করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।